নির্বাচনী বন্ড নিয়ে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার আর্জি খারিজ। সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের প্রশ্নের মুখে পড়ল ব্যাংক এবং আদালতের তরফে স্পষ্ট জানানো হয়েছে কোনো টালবাহানা নয়। কাল অর্থাৎ বারোই মার্চের মধ্যে নির্বাচনী বন্ড সংক্রান্ত তথ্য নির্বাচন কমিশনকে দিতে হবে স্টেট ব্যাংকে। একই সঙ্গে জানানো হয়েছে যে পনেরোই মার্চ বিকেল পাঁচটার মধ্যে নিজেদের ওয়েবসাইটে এই সংক্রান্ত নথি প্রকাশ্যে আনবে নির্বাচন কমিশন। নির্বাচনী বন্ড নিয়ে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার আর্জি খারিজ। সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের প্রশ্নের মুখে পড়ল ব্যাংক। আদালতের তরফে স্পষ্ট জানানো হয়েছে কোনো টালবাহানা নয়। কাল অর্থাৎ বারোই মার্চের মধ্যে নির্বাচনী বন্ড সংক্রান্ত তথ্য নির্বাচন কমিশনকে দিতে হবে স্টেট ব্যাংকে। জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, সেক্ষেত্রে আজকে আদালতে কি হলো খুব সংক্ষেপে?
দেখো, আজকে আদালত খুব স্পষ্টভাবে যে কথা জানিয়ে দিয়েছে যে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে, এসবিআইকে যাবতীয় তথ্য জানাতে হবে এবং এসবিআই এর আজকের বক্তব্য ছিল যে তিন মাস আরও সময় চাই, তিরিশে জুন পর্যন্ত সময় লাগবে যাবতীয় তথ্য এক কাট্টা করতে, কারণ আলাদা আলাদা জায়গায় গোপনীয়তার কারণে এই তথ্য রাখা রাখা হয়েছে, কিন্তু সেই সময় দেওয়া হয়নি। এবং স্পষ্ট জানানো হয়েছে যে আগামী পনেরোই মার্চের মধ্যে বেলা বিকেল পাঁচটার মধ্যে যাবতীয় তথ্য আপলোড করতে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে। আজকে কড়া প্রশ্নের মুখে এসবিআইকে পড়তে হয়েছে আদালতে। খুব স্পষ্টভাবে যে কথা সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে, গত ছাব্বিশ দিন অর্থাৎ নির্দেশ দেওয়ার পরে সংবিধান বেঞ্চ কেন গত ছাব্বিশ দিন ধরে কোনো পদক্ষেপ করা হয়নি এবং গত ছাব্বিশ দিন ধরে কি কি পদক্ষেপ করা হয়েছে। ফলত অবশ্যই আজকে এসবিআই এর জন্য অত্যন্ত বড় ধাক্কা এবং এক্ষেত্রে যে কথা খুব স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে তা হলো এক্ষেত্রে কোনোভাবেই কোনো ম্যাচিং করতে হবে না, অর্থাৎ কারা টাকা দিয়েছে, কার কাছে টাকা দিয়েছে গেছে সেই সংক্রান্ত যাবতীয় তথ্য আপলোড করলেই চলবে, যাবতীয় তথ্য ক্ষেত্রে এক কাট্টা করার কোনো প্রয়োজন নেই বলে আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে।
ধন্যবাদ জ্যোতির্ময় তোমাকে।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive. News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়।
Local to global at eleven দেখুন সকাল এগারোটায়।
দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।